যে কিছু সতর্কতা করে দেই আপনাদের যারা নতুন আসতে চাচ্ছেন। তো মাছ কিন্তু জাল দিয়ে ধরা নিষেধ, তাহলে কিন্তু তার জেল জরিমানা হওয়ার সম্ভাবনা আছে, অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। যেমন ঔষধ নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে মরিশাসে কিন্তু এখন বর্তমান লোক অলরেডি আসা শুরু করে দিয়েছে। তো অনেকেই পাসপোর্ট জমা দিচ্ছেন এবং সবাই আসার জন্য অনেক আগ্রহী এবং আসতেছেন। তো এখন কথা হচ্ছে যে কিছু সতর্কতা করে দেই আপনাদের যারা নতুন আসতে চাচ্ছেন। কারণ সতর্কতা করার উদ্দেশ্য হচ্ছে আমি নিজেই কিছু ঝামেলার মধ্যে পড়েছিলাম, সেজন্য আসলে আমি আপনাদেরকে সতর্কতা করে দিচ্ছি। যেমন ধরেন, প্রথমে আসার সময় বাংলাদেশ থেকে যখন মরিশাসে যখন আসবো বা যে কোনো দেশে যাওয়ার সময়, তখন কিন্তু সেই দেশের কিছু বন্ধু বান্ধব থাকে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন থাকে। তো তারা কিন্তু অনেক ক্ষেত্রে অনেকেই বলে যে হচ্ছে আমার কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য। এখন বিষয়টা হলো, দুইটা বুকিং এর মধ্যে ছেচল্লিশ কেজি জিনিস নেওয়া যায় এবং যে হাত হাতের যে ব্যাগটা থাকে সেই ব্যাগের মধ্যে হচ্ছে প্রায় আট থেকে নয় কেজি ওজনের জিনিস নেওয়া যায়। যে এর মধ্যে আপনি কিছু আপনার বন্ধু বান্ধব, ভাই, আত্মীয় স্বজনের জন্য আপনি কিছু আনতেই পারেন, এটা কোনো ব্যাপার না বা এটা আপনার পার্সোনাল ব্যাপার। তবে এর মধ্যে বৈধ এবং অবৈধ কিছু জিনিসের ব্যাপার কাজ করে। তার মধ্যে হচ্ছে অবৈধ জিনিস, বিশেষ যে জিনিসটা, যেহেতু মরিশাস হচ্ছে একটা দ্বীপ, তো চতুর্পাশে হচ্ছে সাগর। এখন এই সাগরে কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। তো মাছ কিন্তু জাল দিয়ে ধরা নিষেধ। যদি কখনো কোনো ব্যক্তির কাছে জাল পায় তাহলে কিন্তু তার জেল জরিমানা হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং কখনোই আপনারা যদি কোনো আপনাদের বন্ধু বান্ধব বলে যে জাল নিয়ে আসতে, সেটা অবশ্যই নিয়ে আসবেন না, কারণ এটা কিন্তু অরিজিনালি অবৈধ। এয়ারপোর্টেও কিন্তু আটকায় দিতে পারে, কারণ জাল যেহেতু অবৈধ এয়ারপোর্টে আটকায় দিতে পারে। সেই সাথে কিছু জিনিস আছে গুল, গুলটা কিন্তু সম্পূর্ণ অবৈধ, গুলটাও কিন্তু আটকায় দিতে পারে। অনেকেই আছে বলবে যে হচ্ছে বন্ধু বান্ধব বলবে যে ভাই আমার গুলটা, আমার কিছু গুল আছে ভাই, একটু গুলগুলো নিয়ে আসেন। তো এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আবারও বলছি আপনার পার্সোনাল ব্যাপার। তবে এটা অবৈধ, এটা না আনাই সবচাইতে ভালো নিজের জন্য। মানে অনেকেই আছে কিন্তু নিজে বিক্রি করার জন্য নিয়ে আসে অনেক কিছু, অনেক ধরনের প্যান্ট, শার্ট, তারপরে হচ্ছে জুতা, সিগারেট, তারপর হচ্ছে গুল। বিশেষ করে গুলটায় বেশি লাভ হয়, কারণ এটা অনেক লাভজনক একটা বিজনেস। অল্প টাকা দিয়ে কিনে এনে অনেক বেশি দামে বিক্রি করা যায়, ছোট্ট একটা প্যাকেট অনেক টাকা বিক্রি করা যায়। সুতরাং দেখা যাচ্ছে অনেকেই আনতে পারেন, অনেকেই আপনাদেরকে বলতে পারে, বুদ্ধি দিতে পারে যে ভাই এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসলে পরে আপনাদের বেশি দামে বিক্রি করতে পারবেন।
সুতরাং গুল অবশ্যই আপনারা আনবেন না ভাই, আনতে পারেন, যদি আপনি আনেন ধরা খাবেন, ধরা খেলে আপনাকে রেখে দিবে। তবে জেল জরিমানা প্রথমবার হয়তো এরকম কিছু করেন এরকম শুনি নাই, তবে ওটা রেখে দেয় এয়ারপোর্ট থেকে। আর হচ্ছে বিশেষ করে জাল, জালটা অবশ্যই রেখে দিবে, কারণ এত ভারী জিনিস এত কষ্ট করে আইনা যদি আপনার রেখে দেয় তাহলে তো কোনো লাভ নাই। সুতরাং আমার কাছে মনে হয় না আনাই বেটার। তো আরো অনেক কিছু আছে, এইসব জিনিসগুলো আপনারা বুঝেন যে আসলে বৈধ এবং অবৈধ জিনিস কি কি, সেসব জিনিস আপনারা দেখে শুনে তারপরে হচ্ছে আপনাদের জিনিসগুলো নিয়ে আসবেন মরিশাসে আসার সময়। বিশেষ করে সবচাইতে বড় কথা যেটা, সেটা হচ্ছে এই দেশের আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়া কিন্তু অনেক পার্থক্য। সুতরাং অসুস্থ হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। যেমন বিশেষ করে হচ্ছে গ্যাস্ট্রিকটা বেশি সমস্যা দেখা দেয় নতুন নতুন যখন আসা হয়। তো আপনারা চাইলে গ্যাস্ট্রিকের জন্য ঔষধ নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে। বাংলাদেশের গ্যাস্ট্রিকের ওষুধটা অনেক ভালো কাজ করে। তো এই এতটুকুই আজকে ছিল। আপনারা অবশ্যই এই সতর্কতা মেনে তারপরে হচ্ছে আসা আসবেন। আশা করি বুঝতে পারছেন। Thank you.